আজ বুধবার শ্রীধামের বুকে বাড়ি ঠাকুর শ্রী শ্রী মঞ্জুলিকা দেবী এই আসনেই তিনি বসতেন। উনি জীবিত থাকতে আমি তার হাতে কিছু খাবারও খেয়েছিলাম। উনি ভালোবেসে আমাকে একটি আমও খেয়ে খেতে দিয়েছিল, দুধ আম। এই জ্যৈষ্ঠী মাসের এমন একটা সময় সেই ভবনের সামনে দাঁড়িয়ে, সেই ফটো ফটো ফেশনের সামনে দাঁড়িয়ে আছে। এখানে যে ভবনটি দেখছেন, এই ভবনটি ঠাকুর পরিবারের বসবাসের স্থান, যেটি বিগত অনেক প্রাচীন আমল থেকে এইভাবেই বহমান। এই ভবনটি এই ভবনটি আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, সেই স্মৃতি বহন করছে। এক ভক্তকে দেখছেন, সে হরিনামে আত্মহারা, হরিনামে আত্মহারা, তার চিন্তা চেতনা একমাত্র হরিকে নিয়েই সে মেতে বেহুশ হয়ে পড়ে আছে। সাধারণ ভক্তদের জন্য এখানে দেখছি একটি সুন্দর জলখাবারের ব্যবস্থা আছে। জল এভাবে পড়ছে আর সবাই ভক্তরা একটা সুন্দর পরিবেশে ভক্তদের জন্য জল সেবার ব্যবস্থা করা হয়েছে।